বলো।
এই, এই দিনটার জন্য তো মানে কালকে থেকে আবার অপেক্ষা শুরু হবে, মানে আগামীকাল থেকে পরের বছরের জগদ্ধাত্রী দিন অপেক্ষা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা এই পুজোটা করতে ভালোবাসি, মানে একদম মানে রূপসার, আমার, আমার ছেলে, আমাদের পরিবারের মানে কি বলবো, মানে ধার্মিক কথা বলছি না বা ধর্মের কথা বলছি না, মানে ভালোবাসি এই পুজোটা করতে, প্রচন্ড ভালোবাসি, মানে এক ভীষণ অবসেসড এই পুজোটা নিয়ে। কোথাও যেন একটা একটা অদ্ভুত রকমের একটা মানে ভালো লাগা, একটা শ্রদ্ধা, ধর্ম সব জড়িয়ে আছে এর সঙ্গে। পারিবারিক আগে আমাদের ছিল দুর্গা পুজো হতো, সেটা বন্ধ হয়ে গেছে, এখন আমরা শুরু করি জগদ্ধাত্রী পুজো। মানে আমরা সত্যি বলছি এই দিনটা মানে আগামীকাল থেকে আবার, মানে পরশু থেকে আবার অপেক্ষা শুরু হবে।
মানে একদিনের তোর ছোট্ট মানে ইচ্ছা ছিল দুর্গাপুজোই করবো, বহুদিন থেকে আমাদের আলোচনা চলছিল যে দুর্গাপুজো করবো, কিন্তু চার দিন ধরে করার থেকে একদিনে চার দিনের পুজো করাটা আমার মনে হয় সব সব রকম মানে অনুষ্ঠানটাও পালন করা হলো, সেই মজাটাও হলো, এবং জগদ্ধাত্রী পুজো মানে তো আদি দুর্গা, তো জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রী, তো সেটাও হলো। সব মিলিয়ে মিশে আমরাও খুব এক্সাইটেড থাকি এটা নিয়ে। এবং অদ্ভুতভাবে আমাদের জগদ্ধাত্রী সিরিয়ালের সাথে এটা একটা কোইন্সিডেন্ট হয়ে গেছে আর কি বিষয়টা। তো আজকেও কিন্তু জগদ্ধাত্রী বেঙ্গল টপার ফর্টি মানে ফিফথ টাইম, মানে এটা অবিশ্বাস্য, মায়ের আশীর্বাদ যে উনি চেয়েছেন বলে আজকে আবার সাড়ে সাড়ে তিন বছর পর একটা সিরিয়াল বেঙ্গল টপার হতে পারে, এটা আনবিলিভেবল।
বেঙ্গল টপার, সাড়ে তিন বছর পরেও বেঙ্গল টপার।
তো অবভিয়াসলি এই এই ভদ্রলোক অবশ্যই মা সরস্বতীর কলমে সবসময় থাকুন, আশীর্বাদ করুন, এবং তার সাথে তো আমার টেকনিশিয়ান বলো, আমার আর্টিস্ট টিম বলো, পুরো টিমটাই রয়েছে, তাদের এফার্ট আছে, সব মিলিয়ে আজকের দিনটা আমাদের জন্য সত্যি খুব স্পেশাল।
দাদার কলম। প্রচুর অতিথি আপ্যায়ন চলে এবং প্রতি বছরের মতো এবছর ভোগে কি কি আছে একটু বলে, এবং দায়িত্ব, ব্যস্ততা।
অতিথিদের মধ্যে জানো তো একটা মজার জিনিস, আহ এখানে কিন্তু কাউকে নেমন্তন্ন আলাদা করে করা হয়নি,
ভোগটা বলুন, নিমন্ত্রণ হয় না,
আচ্ছা,
কাউকে বলা হয়নি, সবাই কিন্তু মায়ের টানে আসে।
বলা হয়ও না, ইউজুয়ালি বলা হয় না, চলে আসে।
সবাই যাদের দেখছো তুমি, সবাই কিন্তু নিজেরা এসেছেন, কাউকে কিন্তু ফোন করে বলা হয় তুমি এসো আজকে পুজো আছে, কাউকে বলা হয় না, কিন্তু সবাই কিন্তু, এবং আমরা সেটা আন্দাজ করেই কিন্তু আয়োজন করি যে এতজন আসবে, আমরা জানি কে কে আসতে পারে। তো সেই হিসেবে এটা এই পুজোটা স্পেশালিটি যে কাউকে নেমন্তন্ন কিন্তু করা হয় না, এটা একটা অদ্ভুত, মায়ের টানেই সবাই চলে আসে এবং সবাই ভোগ খায়, প্রচুর ভোগ বেশি হয়, সেগুলো আমরা পাঠাই, বিতরণ করি। তো
আরেকটা কারণ আছে, আমাকে এক পাওয়া যায় সারাদিন।
আমি এক্ষুনি বলছিলাম একটা দিনই বোধহয় দাদাকে পাওয়া যায়।
এটা অভিনেতা অভিনেত্রী টেকনিশিয়ানদের একটা সারাদিন পাওয়া যায়।
দাদাকে পাওয়া যায়, হ্যাঁ, নাহলে পাওয়া যায় না, এটা ফ্যাক্ট।
আর
রূপসাকে তো ভীষণ সুন্দর লাগছে, স্নেহাশিসদা কি বলবে আজকে?
সুন্দর লাগছে।
একটু একটু তাকিয়ে বলো, কমপ্লিমেন্ট দেওয়ার সময়
দি সকালে অনেক
এত এত বছর বাদে আলাদা করে কমপ্লিমেন্ট দেওয়ার
দিয়েছে।
অনেকবার বলেছি না দেখতে ভালো, তবেই তো বিয়ে করেছি।
কিছু নেই গো।
ও আজকে বাবা আর ছেলে বোধহয় ম্যাচিং পাঞ্জাবি, এটা রূপসাদেরই নিশ্চয়ই।
দেখতে তো সব।
এটা আমার
হ্যাঁ,
হ্যাঁ,
এইসব আমায় করতে হয়, আমায় খাটাখাটনি করতে হয়, এর জন্য এরা কেউ কিছু খাটাখাটনি করে না। নিজের শাড়িটা আগে কেনার পর আমি ওদের জন্য ম্যাচিং করে পাঞ্জাবিটা কিনি, তারপর ম্যাচিং করে ধুতি শাড়ির সাথে।
এটাও করে।
তো এবারে এক্স্যাক্টলি ম্যাচ করাতে পারিনি, চেষ্টা করছি কাছাকাছি আনাতে। তো আমার প্রচুর খাটনি জায়গাতে ভুলভাল জিনিসে খাটনি বেশি হয় আমার, এরা কিচ্ছু করবে না, যা দিলে দিলে পড়লাম, না হলে কোনো যাবে না।
এই দায়িত্বগুলো বোধহয় রূপসাদি।
হ্যাঁ, পুরো সাজানোর ব্যাপারটা রূপসা,
আমি যদি এদের জন্য পাঞ্জাবি আলাদা করে কিনে না এনে দিই না, তুমি ধরো বছর পাঁচেক আগেকার পাঞ্জাবি পাজামা পরে, হ্যাঁ বাবা এবং ছেলের মানে স্টাইল করা বা ফ্যাশন ওই বিষয়টা খুব একটা কনসিয়াস না দুজন কেউই নয়, যা পাবে হাতের কাছে পরে নেবে।
যেটা আছে ঘরে সেটাই পরে বেরিয়ে, মানে হাতের ঘড়িটাও কিনে দেয় রূপসা, মানে জুতোটাও কি কেনা হবে ঠিক করে দেয়। আমরা যা পিনলেই হয়, একটা হলেই হলো আর কি।
এইটা ভালো যে দায়িত্বটা সমান ভাগে ভাগ হয়ে যাবে।
হ্যাঁ,
সেই একদিনেই অনেক রকম ভোগের আয়োজন হয় জগদ্ধাত্রী পুজো, এটাই বিশেষত্ব থাকে। মাকে কি ভোগ দিচ্ছ এবছর?
মাকে ভোগ দেওয়া হয়, অনেক রকম দেওয়া হয়। এবারে সপ্তমীর ভোগের মধ্যে রয়েছে পোলাও, তার সাথে হচ্ছে ফুলকপির রসা, পাঁচ রকম ভাজা, পায়েস আর মিষ্টি পান। এটা হচ্ছে সপ্তমীর ভোগ। অষ্টমীর ভোগ হচ্ছে খিচুড়ি, লাবড়া, তার সাথে বাঁধাকপির তরকারি, পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি, চাটনি যেরকম হয়। আর নবমীর ভোগ, তার মধ্যে সন্ধি পুজো আছে, লুচি সুজি যেরকম হয় সেটা তো আছেই। আর নবমীর ভোগ হচ্ছে ফ্রাইড রাইস, পনির, আলু, কাশ্মীরি আলুর দম এবং পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি। এবং পুরোটাই all credit goes to my ননদ। ওই ভদ্রমহিলা না থাকলে, আমার ননদ না থাকলে এই যে ভোগের আয়োজন করে, এবং ওনার ননদের অ্যাসিস্ট্যান্ট একজন আছেন, ওরা দুজন মিলে পুরো বিষয়টা সামলায়, আমাকে কিচ্ছু সামলাতে না। ভোগের দিকটা আমি সত্যি নিশ্চিন্ত। এবং ও না, ধরো এখন চলছে অষ্টমীর পুজো, ওর কিন্তু নবমীর ভোগের রান্না কমপ্লিট। ও এতটাই এফিসিয়েন্টলি পুরো বিষয়টা, ওর বাড়িতেও পুজো হয় বলে এত এফিসিয়েন্টলি হ্যান্ডেল করতে পারে।
তো বিশাল পুজো ওদের বাড়িতে, দুর্গা পুজো, অন্নপূর্ণা
আচ্ছা,
তো ও না দায়িত্ব নেয় বলে আমার ওই দিকটা আমি পুরো নিশ্চিন্ত, মানে ভোগের দিকটা ও ও দায়িত্ব নিই না, আর এদিকটা আমি মিলেমিশে খুব সুন্দর করে আমাদের পুজোটা হয়।
পুজো সব হয় ওদের বাড়িতে।
একদিনের ঝামেলা হয়, একদিনের ঝামেলা বলবো না, কালকের দিনটাও আছে, একদিনের উৎসব, কিন্তু হ্যাঁ তাড়াহুড়োর মধ্যে কখন দিনটা কেটে যায় টেরও পাই না।
হ্যাঁ, একদিন না।
Thank you.